দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
দশভুজা দশ শাস্ত্রশালিনী মধুকৈটভ সংহারিণী। অদ্বিতীয়া তুমি অনন্যা, অদ্বিতীয়া তুমি অনন্যা, ভবানী মা দুঃখ হারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
সত্যগুণে মহাসরস্বতী, রজগুণে মহালক্ষ্মী রূপিণী, তমগুণে মহাদুর্গা তুমি, তমগুণে মহাদুর্গা তুমি, মহামায়া গো সনাতনী। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে জগত জননী তুমি মা মঙ্গলকারিণী।
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषपोषिणि घोषरते दनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखर शिरोमणि तुङ्ग हिमालय शृङ्ग निजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि।
रम्यकपर्दिनि शैलसुते। ऐगिरि नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्य शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। शतखण्ड विखण्डित रुण्ड वितुण्डित शुण्ड गजाधिपते रिपुगजगण्ड विदारण चण्ड पराक्रम शुण्ड मृगाधिपते निज भुज दण्ड निपातित खण्ड विपातित मुण्ड भटाधिपते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। ऐरन दुर्मद शत्रुवधोदित दुर्धर निर्झर शक्तिभृते चतुर विचार धुरीण महाशिवदूत कृत प्रमदाधिपते दुरित दुरीह दुराशय दुर्मति दानव दूत कृतान्तमते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। ऐगिरि नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दिनुते गिरिवरविन्द्य शिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हे शितिकण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जागो তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
জাগো তুমি জাগো।
ঠিক, এবার স্টার্ট।
আমার নাম রাজু মুখার্জি।
আচ্ছা, এবার আপনি এই পুজো মানে এবছরে কত বছর হচ্ছে?
আনুমানিক সাড়ে পাঁচশো বছর, আনুমানিক সাড়ে পাঁচশো।
আচ্ছা, আর মোটামুটি এটা মানে একটুখানি পুজোর ইতিহাসটা যদি বলেন তাহলে।
এই ইতিহাস সাড়ে পাঁচশো বছর আগে এই ঠাকুর ছিল কৃষ্ণনগরের ঠাকুর, ওখানে পুজো হতো, ওখান থেকে পাটা ভেসে চলে এসেছিল।
আচ্ছা,
আমাদের এই মহিষমর্দিনী ঘাট আছে, এখানে পাটা ভেসে আসে। দিয়ে মা স্বপ্নাদেশ দেয় যে আমি ওখান থেকে চলে এসেছি রায়চৌধুরী বাড়ির ঠাকুর,
এটাকে বাড়ির পুজো ছিল।
বাড়ির ওখানকার ইয়ে পরিবারে রায়চৌধুরী বাড়ির ঠাকুর ছিল।
আচ্ছা আচ্ছা
ওখান থেকে এসে কালনার ঘাটে এসে দাঁড়ায়।
আচ্ছা,
ঘাটটায় তখন এই জায়গা ছিল হগলা পাতা দিয়ে, মানে ইয়ে ছিল না, জাঁকজমক কিছু ছিল না, গ্রামের মধ্যে জঙ্গল টঙ্গল ছিল।
যেমন সাদা মাটা যেমন।
ওখান থেকে পাটা নিয়ে এসে এখানে সব পণ্ডিতরা সব ঠিকঠাক করে এই পুজোর চালু করা হয় তখন থেকে। আগে পুজো হতো ফাল্গুন মাসে, সেই পুজোটা ঘুরিয়ে নিয়ে আসা হয়েছে শ্রাবণ মাসে।
আচ্ছা, শ্রাবণ মাসের কোন তিথিতে হয় এটা?
শ্রাবণ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি ধরেও হয়, যেমন এবছর সপ্তমী তিথি ধরে হচ্ছে, কাল ষষ্ঠী হয়েছে, আজকে সপ্তমী পুজো, অষ্টমী, নবমী, দশমী, চার দিন ধরে মায়ের পুজো হয়।
আচ্ছা, মানে চার দিনই মায়ের পুজো হয়।
আচ্ছা, মা কোনো কোনো মাসে আমাদের পূর্ণিমা ধরেও হয়।
আচ্ছা
পূর্ণিমার দিন সপ্তমী পুজো, পূর্ণিমার পরে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া করে চার দিন ধরে পুজো হয়।
আচ্ছা,
এটা দুর্গার রূপ হলেও এই পুজোটা হয় তন্ত্রোক্ত মতে। এটা দুর্গা হয় বৈদিক মতে, এটা হয় তন্ত্রোক্ত মতে। যেমন কালী পুজোর রূপ মত, সেই মতে হয়,
মানে এখানে তার মানে পাঁঠা বলিও হয়ে থাকে।
পাটা বলি হয়। আচ্ছা, পাটা বলি সপ্তমী অষ্টমীতে ছাগ বলি হয় না, ওই কুষান্ডি, কুষ্মান্ডি, ইক্ষু বলি, এইসব এসব হয়।
আচ্ছা
আর নবমীর দিন পাটা বলি হয়।
আচ্ছা,
আচ্ছা, এই মায়ের যে দুপাশে লক্ষ্মী বা সরস্বতী, কার্তিক, গণেশ এখানে নেই। এখানে দুজন আছে মায়ের পাশে, একটা জয়া, একটা বিজয়া। মা জয় আর বিজয়, মা জয়া আর বিজয়াকে নিয়ে আছে মায়ের দুই সখী, মহিষাসুর মর্দিনী। এই যে যা দেখছেন এসব গহনা টহনা, এখানে যা বাসনপত্র সব মায়ের কাছে সব মানসিক করেছিল, সে মানসিক পূরণ হয়েছে। নানা রোগের ব্যাপার, আর্থিক ব্যাপার, ব্যবসার ব্যাপার, পুত্র হয়নি তার পুত্রের জন্যে তার মায়ের কাছে এসে মানসিক করেছে, মা তার মানসিক
মানসিক এখানে মায়ের কাছে মানসিক করলেই মা তাকে হাত ভরে তাকে তুলে দেয়, তুলে দেয়।
হাত ভরে দু হাত ভরে দশ হাত ভরে মা দেয়। আমরা দু হাত ভরে মায়ের কাছ থেকে গ্রহণ করি, মা দশ হাত দিয়ে দেয়। মা খুবই জাগ্রত। এই পুজো চার দিন ধরে হয়, কিন্তু মেলা থাকে এক মাস ধরে, এক মাসের কাছাকাছি মেলা থাকে।
এক মাস মেলা থাকে।
এখানে যাত্রা হয়, পুতুল নাচ, মায়ের পুতুল নাচ আরম্ভ হয় সকাল থেকে,
পুতুল নাচটা ওখানে প্রতিদিনই হয়ে থাকে, সন্ধ্যেবেলা হয়।
প্রত্যেক দিন চার দিন ধরে, ষষ্ঠীর দিন থেকে পাঁচ দিন হয় পুতুল নাচ হয়।
আচ্ছা
অন্নক্ষেত্র আছে, হাজার হাজার লোক খাচ্ছে প্রত্যেক দিন, প্রত্যেক দিন অন্নক্ষেত্র আছে।
আচ্ছা, সেটা কবে হয়? সেটা অন্য ক্ষেত্রে প্রতিদিনই হয়। আচ্ছা
তারপরে অন্ন বস্ত্র, গরিব মানুষদের বস্ত্রদান, চাল দান এসব আছে সন্ধ্যেবেলার দিকে। রাতের দিকে যাত্রা সাড়ে আটটা থেকে মহা আরতি আরম্ভ হবে, আরতি হবে সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত।
আচ্ছা,
তারপরে যাত্রার আরম্ভ হবে। মানে এখানে কোনো বাইরে থেকে কোনো লোক আসলে তিন দিন বিনা পয়সায় খাওয়া দাওয়া শোয়া সব ব্যবস্থা আছে।
মা এখানে মানে তিন দিন মানে পুরো হাত ভরে দিয়ে দেয় মানে।
হাত ভরে মা দিয়ে দেয়। মা খুবই জাগ্রত।
আর দশমীর দিন মায়ের শোভাযাত্রা হয়ে থাকে।
শোভাযাত্রা হয়, এই কালনা নগর পরিক্রমা করে, ভোরবেলার দিকে মা নিরঞ্জন হয়।
আচ্ছা,
মায়ের এই ঘাট মহিষমর্দিনী ঘাট, এই ঘাটে মায়ের নিরঞ্জন হয়।
আমি আর একটা আমি দেখেছিলাম এখানে পুজোর আগের দিন একটা মানে নগরকে জানানো হয়, এটা একটু যদি বলেন।
হ্যাঁ, এটা হরিনাম সংকীর্তন একটা বেরোয়, মায়ের ঘট ঘট একটা বেরোয়, মায়ের একটা প্রতিমা, পিকচারের প্রতিমা নিয়ে মাকে নগর পরিক্রমা করে সারা কালনাবাসীকে জানানো হয় যে আমাদের পুজো কাল থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
হরিনাম সংকীর্তন নিয়ে সারা কালনা পরিভ্রমণ করে মা এখানে আসে, দিয়ে চার দিন ধরে পুজো হয়।
আচ্ছা, আর এবারে কত বছর বললেন আনুমানিক তাও?
সাড়ে পাঁচশো বছর।
সাড়ে পাঁচশো বছর। আচ্ছা, প্রতিমা শিল্পীকে বলতে পারবেন?
প্রতিমা হচ্ছে পাটুলি, পাটুলি থেকে আসে, নবদ্বীপের ওইদিকে পাটুলি।
হ্যাঁ না, হ্যাঁ, নাম কি ওনার?
ওর নাম স্বপন পাল।
স্বপন পাল মহাশয়। আপনার নামটা আর একবার বলবেন?
আমার নাম রাজু মুখার্জি।
অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রুপের তরফ থেকে পুজো মানে উৎসব অরিজিনাল আলোর শহর চন্দননগর থেকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।